আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে হঠাৎ সাপে কামড়ালে কি করবেন। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, সাপে হঠাৎ কামড় দিলে কি করবেন। শান্ত থাকুন, আতঙ্কিত হলে স্পন্দন বেড়ে বিষ দ্রুত শরীরে ছড়িয়ে যেতে পারে। সাপে কাটা অঙ্গটি স্থির রাখুন, নড়াচড়া করবেন না। আংটি, ঘড়ি, চুড়ি ইত্যাদি পরে থাকলে খুলে ফেলুন। সম্ভব হলে সাপটির ছবি তুলে বা চিনে রাখুন। সাপে কামড়ের চিহ্ন লক্ষ্য করুন। বিষাক্ত সাপে কামড়ে সাধারণত দুইটি গভীর দাঁতের চিহ্ন দেখা দেয় এবং বিষাক্ত সাপের ক্ষেত্রে একাধিক ছোট ছোট দাঁতের চিহ্ন থাকতে পারে। দ্রুত হাসপাতালে যান। কি করবেন না? মুখের মাধ্যমে বিষ তোলার চেষ্টা করবেন না এবং কাটা ছেঁড়া এবং হাঁটাচলা করবেন না, বরফ বা গরম পানি লাগাবেন না এবং ঝাড়ফুঁকে আপনার সময় নষ্ট করবেন না। প্রাথমিকভাবে আপনার স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, সাপে কাটলে কি করণীয় এবং পরবর্তী আরও অন্যান্য ভিডিও আছে আপনারা পাবেন এবং পরবর্তী কী টাইপের এবং কী ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।